পুজোর দিনকে কীভাবে তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, বাট তাড়াহুড়ো করে গেলাম কোথায়, রেডি হয়ে পুষ্পাঞ্জলি বা দিলাম কোথায়, সেটা শেয়ার করবো আজকে এই ভিডিওতে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো আমি সেদিনকে চলে গিয়েছিলাম আমাদের সেন্টার অ্যারিনা অ্যানিমেশনে, কিন্তু সেখানে গিয়ে দেখি অবাক কাণ্ড, কোনো জোগাড় নেই, কেউ আসেনি। আর স্যার দেখছি ফল কাটছে, তাই স্যারকে একটু হেল্প করলাম। তারপরে আলপনা দিতে না করতেই ঠাকুরমশাই চলে এলেন। রীতিমতো ঠাকুরমশাই পূজা শুরু করলেন। আর তারপরে সব স্টুডেন্টরাও কিছু কিছু করে আসতে শুরু করেছিল। আর আমাদের এদিকে যেহেতু বেশিরভাগ সরস্বতী পুজোটা বাড়িতেই হয়ে থাকে, তাই আমাকে অ্যারিনাতেই আসতে হয়। অন্যান্য বারে নালে আমি আমার বাপের বাড়ি যাই, কিন্তু এবারে যেহেতু সরস্বতী পুজো সোম আর রবিবার পড়েছিল, তাই তাড়াহুড়ো করে ভেবেছিলাম আমার হয়তো অঞ্জলিটা দেওয়া হবে না। কিন্তু ওই যেটা কথা আছে না, রাখে হরি মারে কে, ভগবানের যদি ইচ্ছা থাকে আর নিজের কর্ম যদি সঠিক রাখতে পারি, তাহলে আমরা সব ইচ্ছাই পূর্ণ করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো। এবারে অঞ্জলিটা ভালোই হলো, দিয়ে বেশ ভালোও লাগলো। এবার আমরা অঞ্জলি দিয়ে ফুলগুলো এক জায়গায় জড়ো করে রাখছিলাম। আর এরা সবাই হলো আমাদের অ্যারিনার স্টুডেন্ট, আর এখানে স্যার ম্যাডামরাও আছেন। তারপর ঠাকুরমশাই আমাদের সবাইকে চরণামৃত দিয়ে দিলেন। চরণামৃত খেয়ে আমি এবারে সরস্বতী পুজোর উপোস ভঙ্গ করলাম। তো যাই হোক, পুজো সম্পূর্ণ হলো, সব কিছু ভালোই ভালোই মিটে গেল। তারপর আমরা মেন রুমে বসে আছি, এখানে চলে এলো আমাদের প্রসাদ। তো একটু প্রসাদ খেয়ে নিলাম। তারপর চলে এলো আমাদের বেবিকর্নের স্ন্যাক্স। তো স্ন্যাক্সটা খেয়ে চলে এলাম আমি বাড়ির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের video.